আজকে আমরা দেখব Infinix Hot fifty Pro plus four G, এটার পাওয়ার বাটনের লাইন যদি আমাদের মিসিং হয় বা প্রিন্ট উঠে যায়, তখন আমরা কিভাবে লাইনটি জাম্পার করব। এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। পিসি বোর্ডের আমরা পাওয়ার বাটন কানেকশনের কাছে চলে যাব, কানেক্টর। এখানে আমাদের চারটা লাইন আছে, একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে power button positive line, power key, এটা হচ্ছে volume up button, down button, এটা হচ্ছে ভলিউম আপ বাটন। আমাদের এই লাইনটি যদি আমাদের এখানে মিসিং থাকে, আমরা এই লাইনটি এখানে পাবো। পাওয়ার বাটন লাইন আমরা এখানে দেখতে পারবো এখানে ভ্যালু আছে কিনা। আর এটা হচ্ছে volume up button, up button লাইনের ভ্যালু এখানে পাওয়া যায় কিনা। যদি আমাদের এখানে ভ্যালু না থাকে, আমরা পরবর্তীতে আমাদের পাওয়ার বাটনের যে লাইন, এই যে এখানে একটি রেজিস্টারের ভিতর দিয়ে ঢুকছে, এখানে আমাদের যদি এই এখানে যদি লাইনটি এখানে আছে কিন্তু এই প্রান্তে নাই, এখানে ভ্যালু আছে এখানে নাই, তখন আমরা এই লাইনটি জাম্পার করে দেবো। জাম্পার করে দিলে আমাদের লাইনটি কাজ করবে। একই সেম সমস্যা যদি আমাদের একই সমস্যা ভলিউম ডাউন বাটনেও থাকে, যদি আমাদের এখানে ভ্যালু আছে কিন্তু এখানে নাই, তখন আমরা এই রেজিস্টারটি শর্ট করে দেবো। শর্ট করে দিলে আমাদের লাইনটি কাজ করবে। আর আমাদের যদি ভলিউম আপ বাটনে একই সমস্যা হয়, তো আমরা এখানে ভ্যালু থাকলে এখান থেকে লাইনটি জাম্পার করব। এটা জাম্পার করলে আদৌ ক্ষতি হবে কিনা সে বিষয়ে আলোচনা হবে, কিন্তু এখানে জাম্পার করলে ক্ষতি হবে না, এই ক্ষতি পরবর্তীতে হবে কিনা এ নিয়ে আরো ভিডিও হবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। সামনে এরকম অনেক ভিডিও আসবে। যদি আমাদের এখানে ভ্যালু না থাকে তাহলে আমাদের লাইনটি পাওয়ার আইসি থেকে মিসিং, পাওয়ার আইসির এই যে এখানে। তারপর আমাদের ভলিউম ডাউন এবং আপ বাটন লাইন যদি ওইখানে যদি ভ্যালু না থাকে তাহলে আমাদের সিপিইউ থেকে মিসিং, আমাদের এই লাইনটি সিপিইউ থেকে মিসিং। এটা আমরা বিটম্যাপের মাধ্যমে দেখব। আমরা বিটম্যাপের মাধ্যমে দেখব আমাদের এটা হচ্ছে আমাদের পাওয়ার বাটন লাইন, আমাদের পাওয়ার বাটনের লাইনটি। তারপর আমাদের লাইনটি মিসিং হয় আমাদের এখান থেকে মিসিং, এটা আমাদের পাওয়ার কি, এই যে ডি টু পাওয়ার কি, আমাদের পাওয়ার আইসি ডি টু লাইনটি হচ্ছে পাওয়ার কি, পিন নাম্বার একশো তেতাল্লিশ।
কপারমেন্ট নাম্বার হচ্ছে ই আটানব্বই। এটা হচ্ছে আমাদের পাওয়ার বাটনের লাইন, পাওয়ার আইসি থেকে মিসিং যদি হয়, যদি এখানে ভ্যালু না থাকে। তারপর আমাদের ভলিউম বাটন, ভলিউম বাটন এই যে এখানে, এটা হচ্ছে আমাদের ভলিউম বাটনের লাইন। আমাদের বলিও এই জন্য প্রয়োজন যে বলিওর কাজটি আমাদের কাছে খুব সহজ ভাবে দেখা যাবে কোথা থেকে লাইনটি মিসিং আছে বা লাইনটির মাঝখানে কোনো কভারমেন্ট আছে কিনা, সেগুলো আমাদের দেখতে সুবিধা হবে, দেখতে সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের পাওয়ার বাটনের এই ভলিউম বাটনের এই ডাউন বাটন এবং আপ বাটন লাইনের যদি মিসিং থাকে তাহলে আমাদের সিপিইউ থেকে মিসিং, যদি এখানে এই কভারমেন্টে যদি কোনো ভ্যালু না থাকে।